نتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. আপনারা আমার সাথে একটু পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওয়া আখির আয়াত। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. متفق عليه. হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো বসে নিরলয়, গজব কেন এলো রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। আর কথায় কাজে ব্যবহারে, কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন এলো রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে, হক ইনসাফ বিচার পেতে, ঘুষ দিলে চোর ডাকাত খুনিও, ঘুষ দিলে চোর ডাকাত খুনিও খালাস পেয়ে যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ঠিক না? মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি। তবে আপনার এলাকায় মনে হয় ভালো আছে, এগুলো নাই। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, বেহায়া বেশরম নারী, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন এলো রে দুনিয়ায়। আলহামদুলিল্লাহ, অধ্যকার চাপাপুকের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, জামনগর বাগাতিপাড়া নাটোর, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুনামধন্য সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট আলেমে দ্বীন, সামনে উপবিষ্ট দিনদার তাওহীদ জনতা এবং মুসলিম মিল্লাত ভাই বোনেরা, পর্দার অন্তর আড়ালের মা ও বোনেরা, আমার এই যন্ত্রের সাহায্যে যতদূর আওয়াজ পৌঁছেছে সেই সমস্ত ভাই বোনদের আমি উদাত্ত আহ্বান করব। আজকে একটা ঐতিহ্যবাহী একটা কোরআনুল কারীমের মাহফিল, আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে আপনারা এই কোরআনের মাহফিলের সামিয়ানার পরে আসার উদাত্ত আহ্বান করব। শুরুতে আল্লাহ পাকের কৃতজ্ঞতা, আল্লাহ রাব্বুল আলামিন এই টোটাল চাপাপুকুরবাসীর প্রতি আল্লাহ যেন রহমত দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। চাপাপুকুরের সর্বস্তরের মানুষ, জনগণ ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআনের মাহফিলে যে আঞ্জাম দিয়েছে, আল্লাহর কাছে অন্তর অন্তরস্থল থেকে আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ এই মাহফিলটাকে আমাদের নাজাতের ওসিলা হিসাবে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যে এই মাহফিলে আসতে পেরেছি, আল্লাহ যে এই তৌফিকটুকু দান করেছেন, এই মর্মে আমরা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বের নাভিকাণ্ডে মক্কা মরুপ্রান্তে ভোলার ধরনীতে সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবীন বিশ্বের মানবতার মুক্তির দিশারি নবীকুল শিরামণি মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, তারপর লাখ কোটি দরুদ অবতীর্ণ, সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। অধ্যকার সম্মানিত মুসল্লিয়ান একরাম, এটা এমন একটা মজলিস যে সমস্ত ভাই এবং মা বোনেরা আমার এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি আবারও উদাত্ত আহ্বান করব, আপনারা কাজকর্ম পরিত্যাগ করে নাজাতের ওসিলা ভেবে এই মাহফিলে যত শীঘ্রই পারেন, যত দ্রুত পারেন এই মাহফিলে আসার চেষ্টা করবেন। আমি আসার পথে দেখলাম অনেক ভাই চায়ের স্টলে বসে আছেন। ভাই, এই মাহফিল কোরআন এবং হাদিসের মাহফিল, এখানে যে ব্যক্তি এসে বসবে সেই ব্যক্তি সফল কাম। মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলেন, মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ। যখন আল্লাহর জমিনে কোনো একটা ঘরে কোনো একটা জায়গায় পবিত্র কোরআন এবং হাদিসের আলোচনা হবে, সেই মজলিসে যদি কোনো মানুষ আসে, এসে যদি জায়গাটি ধারণ করে, কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে, আল্লাহর নবী বলেন মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন যে মজলিসে তেলাওয়াত করা হয় সেই মজলিসে, সেই মাহফিলকে কেন্দ্র করে আল্লাহর অসংখ্য লক্ষ কোটি ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেন, বলেন সুবহানাল্লাহ।
ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ফেরেশতারা তাদেরকে চতুর্দিকে বেষ্টন করে থাকে আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমত বর্ষণ করেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াগাশাতুহুমুল মালাইকা, ফেরেশতারা চতুর্দিক বেষ্টন করে থাকে, আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করেন, দয়া নাজিল করেন, অনুগ্রহ নাজিল করেন। তাহলে এই জায়গা ভালো না খারাপ বলেন? এই জায়গায় আসা সৌভাগ্যের ব্যাপার। সহিহ সনদের আরো একটি হাদিস, আল্লাহর নবী বলেন, মাইরুদুল্লাহু বি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান শিখা, দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। বলেন সুবহানাল্লাহ। আমরা আসতে পেরে খুশি না বেজার? বেশি খুশি না কম খুশি? বেশি খুশি, আলহামদুলিল্লাহ। এটা একটা নাজাতের ওসিলা বলছিলাম, এটা একটা জান্নাতের বাগিচা, জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা আসে তাদেরকে আল্লাহ কি করেন না? নিরাশ করেন না, নৈরাশ করেন না। আমি ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, ভাই আপনাদের অক্লান্ত পরিশ্রম আল্লাহ যেন আপনাদেরকে জাযা খায় দান করুন। আশেপাশে ভাইরা যাতে হট্টগোল না করে আপনারা একটু খেয়াল রাখবেন। আমি বলছিলাম সম্মানিত মুসলমান ইকরাম, দিনদার মুমিন মুমিনাত ভাই এবং বোনেরা, আমি বলছিলাম যে জায়গায় কোরআনের আলোচনা হয় সেই জায়গায় রহমতের ফেরেশতারা এসে বসেন, একেবারে আসমান পরিপূর্ণ জায়গা তারা ধারণ করে রাখেন, বিন্দু মাত্র ফাঁকা জায়গা রাখেন না। আল্লাহু আকবার। আজকে যদি একটা এমপি যদি আপনার এখানে আসে, একটা মন্ত্রী যদি আসে, একটা দেশের প্রেসিডেন্ট যদি আপনার এখানে আসে, কয়টা গাড়ি বহর থাকে? গাড়ি বহর থাকে না থাকে না? কয়টা গাড়ি? 10টা 20টা 100টা, 100টার উপর থাকে না? না ধরলাম 500টা, না ধরলাম 1000টা গাড়ি আসবে একটা প্রধানমন্ত্রী বহন করার জন্য, তার বেশি না। আপনি পাফাটা মুসল্লি হতে পারেন, আপনার ভিতরে ইমান আছে, ইমান নিয়ে যে আপনি জালসা শুনতে এসেছেন, আপনি কি জানেন এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 রাস্তা, 500 বছরের রাস্তা বলেন সুবহানাল্লাহ। একটা অ্যাপোলো 11 দ্রুতগামী যানবাহন, এটা দিয়া যদি একটা মানুষ একেবারে যেতেই থাকে যেতেই থাকে, 33 লক্ষ 15 বছর পর্যন্ত যাবে, তাও প্রথম আকাশের প্রথম মহাশূন্য ভেদ করে প্রথম আকাশের সীমানা পার হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনাকে বহন করছে অসংখ্য রহমতের ফেরেশতারা, আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি কোটি ফেরেশতা আপনার জন্য আপনাকে রিসেপশনে তারা চলে এসেছে। আপনাদের কোরআনের মাহফিলে এসেছেন, আপনাদের কোরআনের প্রেমিক, আপনার ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিচ্ছেন, বলেন আলহামদুলিল্লাহ। এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতাকে বলতে থাকেন, ফেরেশতারা কোথায় তোমরা গিয়েছিলে? ফেরেশতারা বলবেন, ইয়া রাব্বুল আলামিন, চাপা পুকুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একটা তাফসীর কোরআনুল মাহফিলের আয়োজন করা হয়েছিল। কুরআনুল কারীমের মাহফিলে তোমার পাগল পারা বান্দারা উপস্থিত হয়েছিল, তাদেরকে পরিবেষ্টন করে রেখেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে? কি কারণে তারা এসেছে? ফেরেশতা বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আপনাকে তারা দেখে নাই, কিন্তু আপনার মহব্বতের টানে তারা এসেছে, আপনার মহব্বতের টানে আর আপনার জান্নাতের আশায় তারা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত ফেরেশতাকে বলতে থাকবেন, ফেরেশতারা রে, তারা যদি আমাকে দেখতো তাহলে কেমন করে ইবাদত করত? ফেরেশতারা বলবেন, ইয়া রাব্বুল আলামিন, তারা যদি আপনার দিদার লাভ করত, বিন্দু পরিমাণও তারা নাফরমানি দুনিয়াতে করত না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেবেন, ফেরেশতারা জেনে রাখো, তারা যে আমার মহব্বতের টানে কোরআনের মাহফিলে এসেছে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের গুনার খাতা আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কিছু ফেরেশতা বলবেন, ইয়া রব্বুল আলামিন, বুঝলাম, কিন্তু এই মাহফিলে এমন কতক লোক গেছে যারা স্থায়ী নাই, বন্ধুর পাল্টে করে চলে গেছে, চলেন যাই। মাহফিলে চেয়ারম্যান সাহেব আসবে, চেয়ারম্যান সাহেবের পিছনে পিছনে চলে আসছে, হে আল্লাহ, তাদেরকে কি ক্ষমা করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা শুনে রাখো, মুসলিম শরীফের হাদিস, ফেরেশতারা শুনে রাখো, কোরআনের মাহফিল এমন একটা মাহফিল, সেখানে যদি কোনো মানুষ যায়, কোনো মানুষ বঞ্চিত হতে পারে না। আমি আল্লাহ ঢালাও হারে সকল ব্যক্তিকে আমি আল্লাহ ক্ষমা করে দিই। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা আসতে পেরেছি তারা সৌভাগ্যবান নাকি? আমরা আবার আল্লাহ শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। যে সমস্ত মা বোন ভাইয়েরা দূরে দূরান্ত আছেন, এই যে কথাগুলো কর্ণ কুহুরে পচে যাচ্ছে, আসার চেষ্টা করবেন। একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্য আমি এখানে এসেছি। আমাকে মনে করবেন না যে এই আমি কিন্তু বক্তা, গত বছর কুষ্টিয়ায় প্রধান বক্তা হিসাবে বক্তব্য দিয়েছি, এবারে 4-5টা মাহফিল করলাম, বক্তা হিসাবে করেছি আলহামদুলিল্লাহ। শুধু কোরআনের মাহফিল দিনদার ভাইয়েরা পরিশ্রম করেছে, আমি কথাগুলো জানান দেওয়ার জন্য, শোনানোর জন্য এসেছি, যাতে করে সবাই মিলিয়ে আমলগুলো করতে পারি। আল্লাহ আমাদের আমলে বরকত দান করেন, ইহকালে কল্যাণ দিবেন, পরকালে যেন নাজাত দিতে পারেন। এই মর্মেই আমরা ঐক্যবদ্ধ হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। অনেকে মনে করতে পারেন বক্তা আসেনি, কিন্তু আমি যে কথা বলবো এই কথাটা আপনি লিপিবদ্ধ করে রাখবেন। এই কথাগুলো যদি মূল্যায়ন করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় নাজাত দিবে কে? আল্লাহ। আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের পারপাসে মহান আল্লাহ কি বলেছেন, কি বলেছেন আপনাদের পারপাসে? পবিত্র কোরআনুল কারিমে সূরা আনফালের 2 থেকে 4 নম্বর আয়াত আমি তেলাওয়াত করছি আপনাদের কাছে।
দেখুন, এই পারপাসে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রকৃত মুমিন তারাই, প্রকৃত ইমানদার নর নারী তারাই। প্রকৃত ইমানদার গুণ কোয়ালিটি হলো এই, তাদের নিকটে যখন কোরআনুল কারীমের কথা হবে, হাদিসের কথা হবে, তাদের মধ্যে ভয় চলে আসবে, তাদের ইমানের মধ্যে ভয় চলে আসবে, অন্তরটা বিগলিত হয়ে যাবে। পাপ করেছি পাহাড় সম পরিমাণ, মানুষের হক নষ্ট করেছি, হকদারের হক যদি আমি বুঝিয়ে দিতে পারি, আমি যে পাপগুলো করেছি তার জন্য যদি আল্লাহর নিকটে ইস্তেগফার পাঠ করতে পারি, দোয়া করতে পারি, আমার আল্লাহ বলেন, বান্দারে, আসমান জমিন পাপ পরিপূর্ণ পাপ নিয়ে যদি তুমি হাজির হও, লা আতাইতু বিকুরাবিহা মাগফিরা, আসমান জমিন পরিপূর্ণ পাপ যদি তুমি আমার নিকটে নিয়ে হাজির হও, আর ওই পাপের মধ্যে যদি মানুষের হক নষ্ট না থাকে, ওই পাপের মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, লা আতাইতু বিকুরাবিহা মাগফিরা, আমি রব্বুল আলামিন হাশরের ময়দানে আসমান জমিন রহমত নিয়া, আসমান জমিন ক্ষমা নিয়ে বান্দা তোমার নিকটে হাজির হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি এরকম আত্মার মধ্যে ভয় রাখবে, আল্লাহর কাছে পাপ করেছেন, অনুতপ্ত হবেন, কান্নাকাটি করবেন, কোরআনের কথা শুনে তার অন্তর বিগলিত হয়ে যাবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন কোরআন তেলাওয়াত করবে, মুমিনের ঈমান বৃদ্ধি হতে থাকবে, মুমিনের ঈমান বাড়তেই থাকবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তার আল্লাহর প্রতি আত্মনির্ভরশীল হবেন। বলেন সুবহানাল্লাহ। মুমিনের গুণ কোয়ালিটি কি পাইলেন এক নম্বরে? আল্লাহর কথা যখন শুনবে মুমিনের অন্তর বিগলিত হয়ে যাবে। মুমিন পাপ করেছে, হতাশ হবে না, পাপের জন্য আল্লাহর নিকটে ইস্তেগফার পাঠ করবে, তওবা করবে, আল্লাহ আপনি ছাড়া ক্ষমা করার কোনো মালিক নাই, আমি পাপী, আমি পাপ করেছি, আপনি ক্ষমা সাগর, আপনি আমাকে ক্ষমা করুন। এভাবে আল্লাহর নিকটে ইস্তেগফার পাঠ করবে আর কোরআন তেলাওয়াত করবে, আর ঈমান বৃদ্ধি হতে থাকবে, আর আল্লাহর প্রতি তারা নির্ভরশীল। কোরআন তেলাওয়াত করলে আমাদের ঈমান বাড়ে না কমে ভাই? বাড়ে। কাদের ঈমান বাড়ে আর কাদের ঈমান কমে? ঈমান যদি বাড়ত তাহলে শতকরা শতকরা 98% মুসলিমের রাষ্ট্রে কোরআনুল কারীমের শাসন নাই। ব্যক্তির জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে কোরআনের কোনো বিধানই নাই। আছে? আপনার আমার পরিবার কেমনে চলছে? প্রত্যেকটা জিনিসের একটা ম্যানুয়াল থাকে, ম্যানুয়াল নাই, নিয়ম নীতি নাই। একজন ড্রাইভার যখন একটা গাড়ি কিনবে, গাড়ির সাথে কিন্তু একটা বই পাওয়া যায়, যায় কিনা? একটা যদি ফ্রিজ কিনেন, ফ্রিজের সাথে একটা বই পাওয়া যাবে কি যাবে না? এটা হলো অ্যাড্রেস, সবকিছু তথ্যগুলো ওখানে তোলা থাকবে, কোন গাড়ি কিভাবে চালাইতে হবে, কোন মেশিনারিজ কিভাবে চালাইতে হবে, দেওয়া থাকবে না? ঠিক আছে, আপনি যে ম্যানুয়াল, আপনি মানুষ, আমার বডিটা পরিচালনা হওয়ার জন্য একটা ম্যানুয়াল থাকা দরকার আছে না নাই? সেই ম্যানুয়ালের নাম কি? পবিত্র আল কোরআন। এই কোরআন আজকে স্টাডি আমাদের জগতে হয় না, আমাদের পরিবারে হয় না। ইমান কেমনে বাড়বে? আল্লাহ বলছেন জাদাতহুম ঈমানাও, কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়তেই হবে। যদি ঈমান না বাড়ে, বুঝতে হবে আমার কোরআনের মধ্যে ভুল আছে, আমার কোরআন তেলাওয়াতের মধ্যে ভুল আছে, অথবা কোরআন তেলাওয়াত করে কিন্তু অর্থ আমি উপলব্ধি করতে পারি না। হয়ে গেছে ওই জিনিসের মতো। একটি ঘটনা আমি আপনাদেরকে না বললে ক্লিয়ার ভাবে বুঝাইতে পারবো না। একটা লোক সৌদি আরব থাকতেন, সৌদি আরবে তো আরবি ভাষা, উনি অসুস্থ হয়ে গেছেন, শেষ বয়সে বাড়ি চলে আসবেন, অসুস্থ হয়েছেন, বাড়ি চলে আসছেন। ওনার পিতামাতা ওনার সেবা করতে শুরু করলেন। এক পর্যায়ে ব্যক্তি পিপাসিত হয়ে গেছে। তখন সে বলতেছে, ভাই ইয়া আব্বা মা, আমি তো পিপাসিত, আমাকে একটু পানি দেন না। আরবিতে বলছে, ইয়া বিয়া উম্মি তাইল মা আশরাওয়ালান, হে আমার বাপ, হে আমার মা, আমাকে একটু পানি দেন, আমি পানি খাবো, আমি পিপাসিত। কিন্তু পিতামাতা কি করছে? বাবা আমার জেকের করছি। আসলে কি জেকের করলো না পানি চাইলো? আরবিতে পানি চাচ্ছে, আর পিতামাতা মনে করছে আমার সন্তান জেকের করছে। বলছে বাবা তুমি জেকের করো, জেকের করো। এক পর্যায়ে মারা গেলেন, পানির অভাবে পানি না পান করাতে মারা গেলেন। এখন ইমাম সাহেব জানাজার সময় বললেন যে হুজুর, আমার ছেলে মৃত্যুর আগে খালি একটা জেকের বারবার পাঠ করেছে। কি জেকের পাঠ করেছে? বলছে এই ইয়া বিয়া উম্মি তাইল মা আশরাওয়ালান। বলছে আরে পাগল, এ তো কোনো জেকের না রে, এ তো তোমার কাছে পানি চেয়েছে, পানি পানি চেয়েছে। তখন বললেন যে ওরে সর্বনাশ, 32 আচ্ছা পানি চেয়েছে। আসলে বিষয়টা কি, বিষয়টা বুঝতে পারেননি যে বিষয়টা বুঝতে পারেননি, যে আরবির কথাগুলো বুঝতে পারেননি। তাহলে আমার ইমান কেন বাড়তেছে না? মূলত আমরা কোরআন এবং হাদিসগুলো ভালো করে বুঝতে পারছি না। কোরআন এবং হাদিসগুলো যদি ভালো করে বুঝতে পারতাম তাহলে আমাদের ইমান কি হতো? বর্ধিত হয়ে যেত, ঠিক কিনা? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনেরা সর্বাবস্থায় আল্লাহর প্রতি ইন্ডিপেন্ডেবল, আত্মনির্ভরশীল, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? মুমিনের আর একটা কাজ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনেরা নামাজ কায়েম করবে এবং আল্লাহ প্রদত্ত জমি থেকে যে ফসলগুলো হবে তার হাত থেকে কি করবেন? আল্লাহ রাস্তায় খরচ করে দিবেন। আল্লাহ বলছেন এদের ক্ষেত্রে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, যারা নামাজ প্রতিষ্ঠিত করবে, দান খায়রাত করবে, এরাই হলো প্রকৃত পক্ষে মুসলিম, প্রকৃত পক্ষে ইমানদার। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এদের জন্য কি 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 জিনিসগুলো আল্লাহর তরফ থেকে আছে, আল্লাহ এদেরকে কি কি জিনিস দিবেন? আল্লাহ বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে রয়েছে এদের মর্যাদা সবচেয়ে বেশি, বলেন সুবহানাল্লাহ। ওয়া মাগফিরা, এবং আল্লাহর নিকট থেকে তাদের প্রতি রয়েছে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং সম্মানজনক রিজিক আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা কথা বুঝতে পারলাম, আল্লাহর কোরআনুল কারীমের কাছে থাকা লাগবে, বেশি বেশি কোরআনুল কারীম স্টাডি করা লাগবে, আর সালাতটাকে কায়েম করতে হবে। কায়েম অর্থ নিজে পড়বেন, নিজের আহল বর্গ ছেলে মেয়ে যারা আছে সকলকেই পড়ানোর জন্য কঠোরভাবে এই দায় দায়িত্বগুলো পালন করার চেষ্টা করাবেন, আর আল্লাহর রাস্তায় দান খায়রাত করবেন, তবে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমার আওতাভুক্ত করেন। পরিশেষে কথাগুলো বলবো, পরিশেষে এই দোয়াটি করি, হে আল্লাহ, এই চাপাপুকুর বাসীর উপর আপনি রহমত দান করুন, আল্লাহ আমিন। সর্বস্তরের মা বোনদের প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আল্লাহ আমিন। আল্লাহ এই মাহফিলকে আমাদের চাপাপুকুরবাসীর জন্য তথা সারা পৃথিবীর মুমিন মুমিনাতের জন্য নাজাতের ওসিলা হিসাবে আপনি কবুল করে নেন, আল্লাহ আমিন। আল্লাহ যে গোরস্থানে আমার পিতা সহ যতটা পিতা কবরস্থ হয়েছে, আল্লাহ সমস্ত গোরবাসীর কোন রকমের যদি আযাব থাকে, আল্লাহ এই কোরআনের মাহফিলের বিনিময়ে হলেও তোমার রহমত দিয়া সকল কবরবাসীগুলোকে আল্লাহ তুমি জান্নাতের আলোয় আলোকিত করে দিও, আল্লাহ আমিন।